mayapur dham, প্রভুর ধাম নামটি শুনলে প্রথমেই ভেসে ওঠে চোখের সামনে সেই যুগল সরকারের অভূতপূর্ব রূপ এবং আমাদের সেই নদিয়ার নিমাইয়ের সেই পঞ্চতত্ত্বের অভূতপূর্ব রূপ, যার টানে প্রতি বছর কিন্তু বা সারা বছরই কিন্তু অগণিত ভক্ত কিন্তু এখানে আসে। আজই তাই আমি তোমাদের নিয়ে আমার হোমটাউন রানাঘাট থেকে যেতে চলেছে একদিনে মায়াপুর ভ্রমণ। অর্থাৎ তোমরা কীভাবে একদিনে মায়াপুর ভ্রমণ করতে পারবে এবং যারা বাংলাদেশি বন্ধুরা ভাবছো মায়াপুর ভ্রমণে আসবে তারা কীভাবে আসতে পারবে, সেক্ষেত্রে তোমরা সকাল সকাল, আমি যদি আমাদের হোমটাউন রানাঘাট থেকে বলি, সেক্ষেত্রে কিন্তু তোমরা বা কৃষ্ণনগর বা তোমরা শিয়ালদা ডিভিশন থেকে যেখান থেকে আসো না কেন, সকাল সকাল কিন্তু তোমরা কৃষ্ণনগরগামী বা লালগোলাগামী যে কোনো একটা ট্রেন ধরে নেবে, ধরে কিন্তু তোমরা চলে আসতে পারে আমাদের সদর শহর, অর্থাৎ আমাদের রানাঘাটবাসীর সদর শহর কৃষ্ণনগরে। এবার তোমরা যারা বাংলাদেশি বন্ধুরা ভাবছো আমাদের মায়াপুর ভ্রমণে আসবে, সেক্ষেত্রে তোমরা কী করে আসতে পারো? সেক্ষেত্রে তোমরা দুভাবে আসবে। তোমাদের শিয়ালদা হয়ে আসার কোনো দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা বনগাঁ বর্ডার হয়ে আসতে পারো, অর্থাৎ বনগাঁ বেনাপোল বর্ডার ক্রস করে সেখান থেকে কিন্তু তোমরা বনগাঁ আসবে। বনগাঁ থেকে কিন্তু তোমরা রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে কিন্তু রানাঘাটে চলে আসবে এবং সেখান থেকে শিয়ালদা লালগোলাগামী বা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরে কিন্তু তোমরা চলে আসতে পারো কৃষ্ণনগরে। এবং যারা ভাবছো গেদে বর্ডার ক্রস করে আসবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা গেদে টু রানাঘাট লোকাল ধরবে, সেখান থেকে রানাঘাট থেকে কিন্তু তোমরা আবার ট্রেন পেয়ে যাবে আমাদের সদর শহর কৃষ্ণনগরে আসার জন্য। এবার তোমরা যারা বাংলাদেশি বন্ধুরা আসছো তারা কিন্তু চেষ্টা করবে হাতে অনেক সময় নিয়ে আসার, কারণ আমাদের এই প্রভুর শহর নবদ্বীপ ধাম, mayapur dham কিন্তু অনেকটা বড়, সেটা তোমাদের দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু চেষ্টা করবে একটু হাতে বেশি সময় আনার, যাতে তোমরা নবদ্বীপের মায়াপুরের সঙ্গে সঙ্গে নবদ্বীপ ধামটাও কিন্তু যাতে তোমরা পরিক্রমা করতে পারো। তো আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম ক্লিক করেছো, তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আজই যুক্ত হয়ে যাবে আমার এই জার্নিতে, কারণ তোমরা এই চ্যানেলে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান, বিভিন্ন ট্যুরিস্ট প্লেস, বিভিন্ন মন্দির সব কিছু কিন্তু আমার সাথে দেখতে পাবে এই 6 ইঞ্চি স্ক্রিনে। তো সেগুলো দেখার জন্য কিন্তু আজই যুক্ত হয়ে যাবে travel enjoy, travel enjoy, travel in my heart. তো দেখতে থাকো, আরও চমক আছে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবং যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু সব প্রশ্নের রিপ্লাই দিয়ে থাকি। City junction, Krishnanagar city junction, কারণ সেখান থেকে কিন্তু আমাদের শান্তিপুর যাওয়ার লাইন ভাগ হয়ে যায়, আমাদের লালগোলা যাওয়ার লাইন কিন্তু ভাগ হয়ে যায়। ভবিষ্যতে কিন্তু সেখান থেকে আমাদের নবদ্বীপ ধাম যাওয়ার লাইনও কিন্তু ভাগ হবে, যেটার কাজ কিন্তু এখনও চলছে। তো এবার কিন্তু দেখো আমরা বাদকুল্লা স্টেশন চলে এসেছি এবং এটা দেখতে পাচ্ছ জালালখালি স্টেশন। জালালখালি স্টেশনে কিন্তু সব ট্রেন দাঁড়ায় না, কিছু কিছু ট্রেন দাঁড়ায় এবং কিছু কিছু ট্রেন কিন্তু দাঁড়ায় না। তো ইতিপূর্বে কিন্তু আমার বাংলাদেশি বন্ধুদের জন্য আমি একটা ভিডিও করেছি, যারা তোমরা 2024 সালে ভাবছো অমরনাথ যাত্রায় আসবে তারা কীভাবে যাবে, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। তাদের জন্য আমি ভিডিওটি বিশেষ করে বানিয়েছি, তো ডিসক্রিপশানেও দেওয়া আছে এবং আই বাটনেও আসছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখে আসতে পারো। তোমাদের হেল্পফুল হবে এইটুকু বলতে পারি, এবং ভিডিওটিকে শেয়ার করো। তো কথা বলতে বলতে দেখো চলে আসলাম আমরা কৃষ্ণনগর স্টেশনের বাইরে। কৃষ্ণনগর স্টেশনের বাইরে থেকে কিন্তু এবার তোমরা আমাদের মায়াপুর যাওয়ার কিন্তু অটো টোটো পেয়ে যাবে। অটোতে গেলে তোমাদের কিন্তু 30 টাকা পড়বে এবং যদি তোমরা টোটোতে করে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের 40 টাকা পড়বে। আমার ক্ষেত্রে তোমরা অটোতে যাও, অটোতে গেলে কিন্তু তোমরা তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো এই রুটটাও তোমাদের দেখাই তোমরা কোথা দিয়ে যাবে। এর পাশ দিয়েই কিন্তু আমাদের নবদ্বীপ যাওয়ার যে নতুন ট্রেন লাইন সেটা কিন্তু চালু মানে তৈরি হয়েছে বিগত কয়েক বছর ধরে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেখানে ট্রেন যাতায়াত শুরু হয়নি। তো রাস্তাটিতে যাও, দেখো রাস্তার পরিবেশটা কেমন। আর এই হচ্ছে সেই মোড় যেখান থেকে কিন্তু ব্যাক সাইড দিয়ে কিন্তু চলে যাচ্ছে আমাদের ঘাটের দিকে যাওয়ার লাইনটি। তো এই দিক দিয়ে দুটো দিক দিয়ে যাওয়া যায়। এক হচ্ছে তোমাদের এই দিক সোজা দিক দিয়েও চলে যেতে পারবে, এই সাইড দিয়ে দিক দিয়ে যাচ্ছে এখন আমাদের গাড়িটা। আর একটা হচ্ছে গিয়ে রেল লাইনটা পার হয়েও কিন্তু যাওয়া যায়, ঠিক আছে। আর বাস স্ট্যান্ড, আর একটা ওয়ে আছে তোমাদের যাওয়ার কোনো, সেটা হচ্ছে বাস স্ট্যান্ড। অর্থাৎ তোমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে যে যাও সেক্ষেত্রে তোমরা বাস স্ট্যান্ড থেকেও কিন্তু যেতে পারো। বাস স্ট্যান্ডের বাসের টিকিটটা আমার ঠিক জানা নেই, সেই জন্য তোমাদের আমি জানাতে পারলাম না। তোমরা কিন্তু একটুখানি যাচাই বা তোমরা কিন্তু একটুখানি খোঁজখবর নিয়ে নিতে পারো বাস স্ট্যান্ড। সেখান থেকে কিন্তু তোমাদের একটু ঘুর পথ হবে, কিন্তু তোমাদের কিন্তু খরচাটা একটু কম হবে। এই যে দেখতে পাচ্ছ সেই লাইন, যেই লাইনে কিন্তু ভবিষ্যতে এই লাইন দিয়ে কিন্তু ট্রেন চলাচল হবে নবদ্বীপ বা মায়াপুরের সেই ঘাটে যাওয়ার বা নবদ্বীপ ধাম যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটি কিন্তু আজকে কিন্তু যে হোলির আগে কতটা মানে রাস্তাটা কিন্তু ভালোই ভিড় ছিল, যেটা আগে দেখতে পাবে। তো লঞ্চেও কিন্তু সরি আমাদের খেয়াতেও কিন্তু অনেকটা ভিড় ছিল, যেহেতু এখন আমাদের রং খেলা অনেকটা আগের সময়, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা চেষ্টা করবে। আর একটা কথা বলে দেবো বন্ধুরা, তোমরা কিন্তু একদমই চেষ্টা করবে না রং খেলার মধ্যে যাওয়ার, কারণ কি হয় না, রং খেলার সময় এত পরিমাণে ওখানে ভিড় হয়, সেক্ষেত্রে তোমরা যদি বাড়ির কোনো বাচ্চাদের নিয়ে যাও বা বয়স্কদের নিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের খুব অসুবিধা হবে। সেক্ষেত্রে তোমরা যদি ভাবছো mayapur dham বা নবদ্বীপ ধাম যাবে, সেক্ষেত্রে কিন্তু আগে চলে আসতে পারো। এক সময় আমরা একদিন একবারের কথা তোমাদের বলছি, যে সময় আমরা একদিন গেছিলাম রং খেলার দিন। রং খেলার দিন কী হয়েছিল, বাসে করে আমরা গিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু রাস্তার ধার দিয়ে কিন্তু প্রচুর এমন মানুষ দাঁড়িয়ে থাকে যারা কিন্তু বাসের মধ্যে রং ছুঁড়ে মারে বেলুনে করে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এক জায়গায় গেছো, সেক্ষেত্রে যদি তোমাদের মানে ড্রেসে মেশে রং হয়ে যায় একটা বাজে ব্যাপার, সেক্ষেত্রে চেষ্টা করবে তোমরা সেই সময়টা না যাওয়ার। লোকাল লোকরা যেয়ে থাকে, কিন্তু তোমরা দূর থেকে যারা যাবে ভাবছো সেটা কিন্তু যাবে না। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা খেয়াঘাটে চলে আসলাম। এই দেখো এটা হচ্ছে গিয়ে হলর ঘাট, এটা নবদ্বীপ জলপথ, নবদ্বীপ ফেরি, স্বরূপগঞ্জ। আর মাথা পিছু কিন্তু 3 টাকা করে ভাড়া নেয় আমাদের খেয়া পার হওয়ার জন্য। সেটা কিন্তু তোমাদের মায়াপুর ঘাটে নামিয়ে দেবে, স্বরূপগঞ্জের যে ঘাট সেই ঘাটে কিন্তু নামিয়ে দেবে। তো চলো আমরা খেয়াটা পার হয়ে নিই। আমি কিন্তু লঞ্চে উঠে বা নদীতে উঠে আর ভিডিও করি না। এই যে নদীটি দেখছো এটা কিন্তু জলঙ্গি নদী। এই নদীটা কিন্তু পদ্মা নদীর একটি শাখা, যেটি বাংলাদেশ থেকে কিন্তু ডিভাইডেড হয়ে গেছে। তো এটি দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা সেই মায়াপুরের একটা সুন্দর শর্টস তোমাদের দেখাচ্ছি উপর থেকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। বিশেষ করে সন্ধ্যাবেলার যে দৃশ্যটা সেটা কিন্তু এখানে অভূতপূর্ব সুন্দর আর খুবই ভালো। আর তোমাদের একটা ঝলক দেখিয়ে দিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভক্তদের কিন্তু আজকে হোলির অনেক আগেই কিন্তু দেখতে পাচ্ছ ভক্তদের কতটা মানে হোলি খেলায় কিন্তু এরা মেতে উঠে গেছে এখানে। কারণ এই নবদ্বীপ ধামে কিন্তু আমাদের যে রাস পূর্ণিমা হয়, রাস পূর্ণিমার পর থেকেই কিন্তু আমাদের এখানে একটা হস্তি সাওয়ারি কিন্তু শুরু হয়ে যায়। এই হস্তি সাওয়ারিটা কিন্তু চলতে থাকে বা নবদ্বীপ পরিক্রমা যেটা বলে সেটা কিন্তু চলতে থাকে এবং গৌর পূর্ণিমাতে এসে কিন্তু এটা শেষ হয়। আজই দেখতে পাচ্ছ ভক্তদের কত পরিমাণে ভিড়। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই জানিও।
आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी। आया आया कृष्ण कन्हैया जैसे।
তো দেখতে পাচ্ছ পেছনেই রয়েছে কিন্তু সেই ভারত আমাদের বিশ্বের সর্ববৃহৎ হিন্দু টেম্পল, যেটার কাজ কিন্তু এখনো পর্যন্ত চলছে। কিন্তু একটি কম্পার্টমেন্ট কিন্তু ইতিপূর্বে ওপেন করে দিয়েছে, যেটা হচ্ছে নরসিংহ অ্যাপার্টমেন্ট। তো দেখো এখানে কিন্তু আজ ভক্তদের প্রচুর সমাগম হয়েছে। আর যে দেখতে পাচ্ছ সেই একটি রথ আসছে, যে তার সঙ্গে সঙ্গে প্রচুর ভক্ত কিন্তু মেতে উঠেছে আজ সেই সঙ্গে। আর এই জায়গাটাতে তোমরা আসলে তোমাদের কিন্তু একটা জিনিস খুব বেশি বেশি করে অনুভব হবে, যেন তোমরা যে ব্রজধামে কিন্তু তোমরা চলে এসেছো, অর্থাৎ তোমরা কিন্তু যেন মনে হবে যে আমাদের বৃন্দাবন ধাম সেখানে কিন্তু চলে এসেছো। আর এখানে কিন্তু প্রচুর মানে আমাদের বিদেশি ভক্তদের সমাগম ঘটে রং খেলার অনেক আগে থেকে। যতদূর জানা গেল এখানে কিন্তু অনেক দেশের, তাও 50 থেকে 60টার বেশি দেশের ভক্ত কিন্তু এই আজ এই রং খেলা মানে এই দোল উৎসবের আগে কিন্তু এখানে আসে। দেখতে পাচ্ছ এখানে আমার এখানকার যারা লোকাল লোক আছে তারা কিন্তু এরকম সুন্দরভাবে এই দিনগুলো উদযাপন করে, মানে এই রং খেলার আগে মানে কিছু কিছু ওদের তিথি থাকে, সেই তিথিগুলো কিন্তু ওরা উদযাপন করে। তার সাথে প্রচুর ভক্ত কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, মানে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছে। আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু ফ্রি প্রসাদেরও কিন্তু ব্যবস্থা আছে, আমি যতদূর পর্যন্ত জানতে পেরেছি। আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। আর আমরা কিন্তু বাইরেই খেয়ে নিয়েছিলাম, ওখানে খাইনি। ফ্রি প্রসাদের ওখানে একটা লাইন পড়ে, তোমরা যারা সময় নিয়ে যাবে হাতে তাহলে কিন্তু তোমরা এখানে ফ্রি প্রসাদের কাউন্টার রয়েছে। এই যে বড় মন্দিরটা রয়েছে সেই মন্দিরের পেছনে কিন্তু এর ব্যবস্থা করা আছে, যতদূর জানতে পেরেছি। তোমরা একটু খোঁজ নেবে, খোঁজ নিয়ে কিন্তু তোমরা যেতে পারো। এখানে কিন্তু ফ্রি কাউন্টারের প্রসাদও আছে, আবার পেইডও আছে। তো তোমরা একটু যদি লাইন দিতে পারো তাহলে তুমি কিন্তু ফ্রি প্রসাদ পাবে, কিন্তু একটু তোমাদের কিন্তু কষ্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভক্তদের আজকে খুবই একটা আনন্দের একটা ব্যাপার, বা খুবই তারা কিন্তু মানে হরিনামে মেতে উঠেছে। আর তার সাথে সাথে কিন্তু আমরাও একটুখানি মেতে উঠেছিলাম। তো দেখো কতটা সুন্দর আজকের এই পরিবেশটা এখানে লাগছে। আজকে কিন্তু মানে আমাদের দোলযাত্রার দুদিন আগেই কিন্তু এরকম অবস্থা, তাহলে ভাবতে পারছো দোলযাত্রার সময় কি অবস্থা হবে। কিন্তু আজকে তোমরা হয়তো ভিডিওটা দেখছো দোলযাত্রার পরের দিন, কিন্তু এই যে মানে কতটা সুন্দর এই যে পরিবেশটা তোমাদের কিন্তু দেখালাম। আর এখানে কিন্তু মানে সন্ধে হলেই এখানে কিন্তু আর একটি সুন্দর দৃশ্য যেটা হয় সেটি হচ্ছে উপর থেকে তোমরা যেটা দেখালাম তোমাদের আগে, সেটা কিন্তু লাইটিংয়ের একটা শো থাকে, খুব সুন্দর লাগে যেটা দেখতে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা বিশেষ ব্যাপার তো আছে, সেটা হচ্ছে এখানের পাশে কিন্তু একটা বড় মাঠ থাকে। সেই মাঠে কিন্তু আমাদের যে গৌর পূর্ণিমা যেটি হয় না, সেই গৌর পূর্ণিমার সময় কিন্তু আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে কিন্তু এখানে অভিষেক করা হয়। তার কিছু ঝলকও তোমাদের আমি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুদের কিন্তু এখানে দোলযাত্রার দিন কিন্তু অভিষেক করানো হয়। এই ক্লিপিংটি আমার একটা বন্ধু আমাকে সেন্ড করেছে, সেই জন্য কিন্তু আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম যে দোল পূর্ণিমার দিন এই জায়গা কেমন হয়ে থাকে। দেখতে পাচ্ছ সেই বড় মন্দিরটা, তার পেছনে একটা বড় গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডেই কিন্তু এই লাইটটা দেখানো হয়। যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তোমরা এরমভাবে কিন্তু মায়াপুরের একদিন এটা অতিবাহিত করতে পারো। এর আশেপাশে কিন্তু অনেক মন্দির আছে, অনেক ধর্মশালা আছে, সেখানে গোশালা আছে, ঠিক আছে, গদা ভবন আছে, অনেক কিছু জায়গা আছে, মাসি বাড়ি আছে। এই জায়গাগুলো সবই তোমরা দর্শন করতে পারো। এবং সবচেয়ে বড় কথা, তুমি মহাপ্রভুদের এবং আমাদের যুগল সরকারকে, অষ্টসখীকে দর্শন করতে পারো। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নেই, সেই জন্য তোমাদের কিন্তু আমি দেখাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ এই যে একজন বিদেশি নিয়ে তাদের দুই সন্তানকে নিয়ে এসেছে। তো এরমভাবেই কিন্তু একটা দিন তোমরা সুন্দরভাবে কাটাতে পারো এবং ভক্তদের সঙ্গে নিজেও একাত্ম হয়ে যেতে পারো এবং সর্বশেষে সকলে বলতে পারবো হরে কৃষ্ণা। তো দেখো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই এন্ড করব। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজই ট্রাভেল এনজয়ের সাথে যুক্ত হয়ে যেও, কারণ এই চ্যানেলে তোমরা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সকল তীর্থস্থান বা সকল ট্যুরিস্ট প্লেস আমার সাথে দেখতে পারবে এই 6 ইঞ্চি স্ক্রিনে। তো আজই যুক্ত হয়ে যাও এবং যদি প্রশ্ন থাকে কোনো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদের। ততক্ষণ তোমরা দেখতে থাকো travel enjoy, travel in my heart. Thank you.